Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আজকে হলো সোমবার, তো সোমবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখানে হয়েছে ভেন্ডির, আমার বর খায় এটা ভালোবাসে, মামুনিও ভালোবাসে। আর এখানে হচ্ছে RISAN দাদার ওটস। আর এই ওটসটাকে বসানোর আগেই নিচে যখন মানে জিনিসটাকে মেশাতে হয় তখনই RISAN আজকে ফেলে দিল অর্ধেক। তো বুঝতেই পারছো সকাল সকাল আমাদের RISAN কিন্তু অনেক কাজ শিখে গেছে এখন, সেটা সকাল থেকেই মোটামুটি প্রয়োগ করা শুরু করে দিয়েছে। আর কোথায় গেল? ওই দেখো, আমি তোমায় দেখাতে যাচ্ছিলাম RISAN এখানে। কোথায় RISAN? কই কোথায় RISAN? ওই যে, তুমি সবাইকে গুড মর্নিং বলেছো? বলে দিলে? আচ্ছা, ঠাম্মার সাথে এই দেখো, ঘুরে ওই দেখো ঠাম্মাকে কি করছে, ওই দেখো ওই দেখো, ওর কাজগুলো শুধু দেখবে, ঠাম্মার চশমা নেওয়ার চেষ্টা হবে, কত কিছু হবে। তাই কি ব্যাপার,
যা দেওয়া হয়েছে হয়েছে তো। বাবা,
কি হয়েছে, কি করবি বল,
ওটা নেয় না, ওটা নেয় না, ওটা নেয় না।
কি নিবি? অন্যটা নেবে না?
হ্যাঁ, আমার হ্যাঁ ওটা ধরতে যাচ্ছে পালাবে।
এই দেখো ওর খেলনা এইসবই, ওয়াইপসের প্যাকেটটা পেয়েছে, এখন ওয়াইপসের প্যাকেট এই দেখো। এবার এখন কিছুক্ষণ এটাকে নিয়ে ওর খেলা চলবে। ওর নজর রয়েছে অন্যটার দিকে।
দা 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 দি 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 কে বলে না?
আর একজনকে এই যে ঠাম্মাকে এখন বায়না করেছেন যে উনি দোলনা চড়বেন। কি সোনা, আসে না, তুমি দোলনা চড়ছো বাবু? একটু আস্তে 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 ঠাম্মা আস্তে। হ্যাঁ, আর কোনো কথাই নেই ওর, চুপ।
একটু হাসো, মা বলতে যাচ্ছে, একটু হাসো, একটু হাসো।
হ্যাঁ, কি বায়না করছিল বাবা। তোমাদের সঙ্গে আজকে একটু রান্নার মানে রান্নাঘরের খুঁটিনাটি শেয়ার করছি। দেখো এখানে কিন্তু পাঁচ ফোড়ন আমার শেষ, বাট বেশিরভাগ টাইমই মামুনি রেডি করে রাখে, তো সেটাই দেখি আছে নাকি। এই যে দেখো এখানে কিন্তু করা থাকে, এই যে আলাদা একটা বাটিতে মামুনি রেডি করে রেখে দেয়। আবার এটা আমি নিয়ে নেবো, মামুনিকে বলে দেবো, তারপর মামুনি আবার ওটাকে রেডি করে রাখবে, তাহলে আমার হুট করে শেষ হয়ে গেলে অসুবিধায় পড়তে হয় না। এগুলোই তো আমাদের গার্জিয়ানরা আমাদের শেখায়, যতই বলি তারাই এর জন্যই পাকা রাঁধুনি বা পাকা গিন্নি হয়ে ওঠে। চলো এটা পুরোটাই নিয়ে নিই, কারণ লাগবে। আর তাদের থেকে শিখতে শিখতে আমরাও হয়তো একদিন একটু হলেও সেই জায়গাটা বুঝে যাব বা জেনে যাব, তাই না? মা শাশুড়ি এরাই তো আমাদের সবটা শেখায়, মারা আবার শেখে ঠাকুমা দিদার কাছ থেকে। এই RISAN টয়লেট করেছিল, সেগুলো পরপর এখানে একটা দুটো রয়েছে। তো চলো এগুলোকে আমরা সব রেখে দিই, কারণ সারাদিন ধরে যে কাচাকুচি করার সময় থাকে না আমাদের। তো এইরকম একটা ঢাকনাওয়ালা বালতিতে এই দেখো সকালের কাঁথাটা চেঞ্জ করে রেখেছিলাম, তো এইভাবে আমরা রেখে দেবো একবারে, আবার কালকে সকালে এগুলোকে সব কাঁচা হবে। আর ঠিক এরকম ঢাকা থাকে যাতে কিছুই মুখ দিতে না পারে। বাইরেটা দেখো এমন কিছু বাজছে না যে খুব বেশি বাজছে, তিনটে বাজতে এসছে, কিন্তু রোদটা এখন বেশ পড়ে গেছে আর হাওয়াটাও বেশ দিচ্ছে, সেজন্য ঘরের আবহাওয়াটাও বেশ ভালো লাগছে। যদি আমার এখান থেকে সব দিকেই এরকম আলো আলো ফোকাস লাগছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। আর ওই যে RISAN দাদা, RISAN দাদার খাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে এবার ঠাম্মার সাথে একটু খেলু করছে। ঠাম্মা RISAN দাদা খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমার খাওয়ার পালা। আর জেঠু আর বাবা দুজনেই বাড়িতে আপাতত নেই, তাই জন্য তারা পরে এসে খাবে, একটু দরকার দুজনেই বেরিয়েছে। তো লাঞ্চে আজকে আমাদের দেখো রয়েছে ভাত, এখানে সজনে ডাঁটা আলু আর উচ্ছে চচ্চড়িটা করলাম সেটা, বাঁধাকপি, আর রয়েছে এখানে ডাল, যেটা এখানে জানো তো দু রকমের ডাল রয়েছে, মানে গত দুদিনের মুগ ডাল মটর ডাল ছিল অল্প অল্প, দুটোকে আমি মিক্সড করে একদম গাঢ় গাঢ় করে জাল দিয়েছি। কারণ আজকে আমাদের বাড়িতে হয়েছে হলো এই যে বিউলির ডাল। ক্যামেরাতে কেন তেল তেল ভাসা দেখা যায় জানি না, রান্নায় মোটেও তেল ভাসে না আমাদের, বাট যাই না কেন ক্যামেরাতে কেন ওরকম আসছে। যাই হোক চলো লাঞ্চটা আমি সেরেই নিই। এই যে দেখো এরকম দুটো আমার এর আগেও ছিল তেলের, কিন্তু সেটা ফেটে গেছিলো বলে মাঝখানে যাওয়া হচ্ছিল না, আনা হয়নি, তারপর এনেছি আবার অনেকদিন, তারপর আবার ইউজ করছিলাম না। যাই হোক আজকে আবার, আজকে না দুদিন হলো ধুয়ে রাখা হয়েছে এখানে জল ঝরানোর জন্য। এবার এটার মধ্যে তেল ঢেলে নেবো।
লাফালে মুশকিল। উনি বাবারি উনি বাবারি।
অন করেছে, তাকাতে হবে না তোকে।
হুম, পোজ দিতে হবে এখন। নাচো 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 নাচো
দেখো কি আনন্দ পেয়ে গেছে।
হুম
নাচো নাচো করো, নাচো। এই তাক তাক এই তাক তাক, উলে বাবালে উলে বাবালে উলে বাবালে। আর কটা দিন বড়, তারপর আবার ব্যাগ নিয়ে দৌড়তে হবে।
হুম
হ্যাঁ, ওটাই বড় মুশকিল, ব্যাগ নিয়ে দৌড়তে হবে। হ্যাঁ,
হুম হুম। সবাই জামা পরা আছে কি খালি গায়ে?
না তবু দেখে চিনে তারপর যায়।
হুম।
হ্যাঁ রূপাদিকে চেনেই না হিসাব মতন,
তো দেখে
আমার তো আবার বাচ্চার রাস ছিল, আমার আর বড় মাসি, আমরা খুব বাচ্চা ঘাটতাম।
হ্যাঁ ওই জন্যই আসে।
চলো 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 আমরা বেউ চলে যাই, চলো চলো আমরা বেউ চলে যাই,
বেউ যাবে, যাও যাও।
বেউ চলে যাই। টাটা করে দাও মাকে, টাটা করে দাও। ব্যায়াম হচ্ছে, ব্যায়াম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম, এটা তো ব্যায়াম হলো। হ্যাঁ, তো ব্যায়াম হলো।
এই
ক্যামেরা দেখলে করে।
ওইটা লাইটটা দেখলেই ওখানে চোখ চলে যায় না?
হুম
হুম।
হুম, বুঝে গেছে। এরপর মোবাইল দাও, খাবো, মোবাইল দাও, শোবো।
হুম হুম।
গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় মুড়ি তো খাওয়া হলো, তারপর সবাই মিলে বেশ হচ্ছে জমিয়ে এখন আড্ডা। এই যে ইনি এখন বাইরে থেকে ঘুরে আসলেন বড় পিসিমণির সাথে, তারপর এখন কি করছেন, গাড়ি চালাচ্ছেন ওই ওটাকে দিয়েই চালান আপনি। আর এখানে বসে আছে বড় পিসিমণি, এই যে দেখছিল, ফটো দেখা হচ্ছে, ফটো।
বার করতে হবে। তাই তো বলছি।
এখানে হচ্ছে চা, চাই গরম চা হোক।
ফ্যান দেবে তো।
ডিনার কমপ্লিট, তারপর চলে এসেছি ঘরে। আর তারপরে এই যে সুন্দর মশারিটা আমাদের টানানো হয়ে গেছে, যেটা আমাদেরও খুব পছন্দ আর রিশানেরও খুব পছন্দ। তো এখন তো ঘুমানোর পালা, দেখেই বুঝতে পারছো। সন্ধেবেলা দিদি মানে কি বলবো, ওর বড় পিসিমণি, আমাদের পিসি সবাই চলে যাওয়ার পর তারপর আর সেরকম কিছু করার ছিল না। তারপর আস্তে আস্তে রাতই হয়ে গেছিলো, একটু খ্যান খ্যান করছে, একটু দোলনা চড়ালাম, তারপর বাস খাওয়া দাওয়া এই যা। তো গল্প করতে করতে তোমাদের সঙ্গে সবটা যে শেয়ার করবো সেটাও হয়তো হয়ে ওঠেনি, এতটাই গল্পে মেতে গেছিলাম। মানে বদি এলে, মানে ওদের দিদি পিসির মেয়ে ওটা রূপাদি, তো রূপাদি এলে ওদের ছোটোবেলাকার গল্প শুনতে শুনতে তোমাদেরকে কখনো অবশ্যই শোনাবো। তো ওদের ছোটোবেলাকার গল্প শুনি তো তখন ওই আর খেয়াল থাকে না যে কী ক্যামেরা অন করবো আর কি করবো। যাই হোক চলো, আজকে ছোটো সকাল থেকে ছোট হলেও ভালো একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি, কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি যেটা নিজেরা করি। আশা করছি নিশ্চয়ই ছোট্ট হলেও ব্লগটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটু প্লিজ লাইক করতে কেউ ভুলো না, প্রচুর শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো একটা করতেই হবে।
বুবলাই পিসির লোকনাথ, বুবলাই পিসিদের লোকনাথ বাড়ির পূজা কেমন লাগলো?
হ্যাঁ, আর তোমাদের বুবলাই পিসি, মানে তোমরা হয়তো ভাবতে পারো বুবলাই পিসি কি, তো রাহুলের মা ওকে বুবলাই ডাকে, তাই আমরাই নাম দিয়েছি। আর যে সম্পর্কে রাহুল যেহেতু আমাদের মামা ডাকে, ওকে রাহুলের মা ভাই ডাকে, সেখানে পিসি ডাকে, তো তাই জন্যই ও নাম দিয়েছে। আর ঈশানের বাবা ওকে বুবলাই পিসি। যাই হোক, সেই বুবলাই পিসি বাড়ি শোলকনাথ বাবার পুজোতে আমরা খুব এনজয় করেছিলাম। তোমাদের নিশ্চয়ই ব্লগটা দেখে ভালো লেগেছে, কেমন লাগলো এই কমেন্ট সেকশনেও জানাতে পারো। তো চলো এখনকার জন্য টাটা, গুড নাইট।